এই হচ্ছে সেই বিখ্যাত আবু আলী সিনা বা বু আলী সিনা বা Ibn Sina র মাজার। তিনি হিজরি তৃতীয় এবং চতুর্থ শতকের বিখ্যাত একজন দার্শনিক, একজন মুসলিম পণ্ডিত এবং বিখ্যাত চিকিৎসক। তিনি বুখারা নগরীতে জন্মগ্রহণ করেছেন খ্রিস্টীয় তৃতীয় এবং চতুর্থ শতকের প্রথমার্ধে তার জীবনকাল। এবং তার সময় তার সময় বিখ্যাত তার সময়কাল বা রাজত্বকালে সামানি যুগ রাজত্ব করেছিল এবং তার বাবা ছিল হচ্ছে মূলত আফগানিস্তানের বলখের নাগরিক। সেখান থেকে তারা তাদের পরিবার সবাই বুখারা নগরীতে চলে যান এবং সেখানেই এই আবু আলী বা বু আলী সিনার জন্ম। এবং তার সম্পর্কে আমরা আমাদের যারা বাংলাদেশের মানুষ রয়েছে, বিশেষ করে কবি, সাহিত্যিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার বা বিসাওয়াদ বা বসাওয়াদ, যেটা বলা হয় স্বাক্ষর জ্ঞান সম্পন্ন বা স্বাক্ষর জ্ঞানহীন, সবাই আমরা তাকে আমরা বু আলী সিনা বা Ibn Sina নামে চিনি। এবং তার বেশ কিছু সিরিয়াল আমরা বাংলাদেশ টেলিভিশনে অনুবাদ বাংলায় ডাবিং হতো, সেটা আমরা দেখেছি। এবং এখানে সবাই আমরা প্রত্যেকটা আজকে খুব ভালো দিন আমাদের কেটেছে। এবং আমার সঙ্গে রয়েছেন ঢাকা থেকে আগত এবং তেহরানের বিখ্যাত শারিয়াতি হসপিটালে কর্মরত রয়েছেন আমাদের বিখ্যাত ডক্টর কামরুল ভাই। আপনি আপনার পরিচয় দেন এবং আপনার অনুভূতি জানান।
আমি ডাক্তার Kamrul Hasan, আমি একজন হেমাটোলজিস্ট, ঢাকা ক্যান্সার হসপিটালে কর্মরত। এখানে এসেছি তেহরান তেহরানের শরীয়ত হসপিটালে ট্রেনিং করছি বোন ট্রান্সপ্লান্টের উপর। ইনি হচ্ছেন আবু আলী সিনহা, বা যাকে আমরা আবু সিনা নামে পরিচিত, বা আমরা বাংলাদেশে Ibn Sina নামে যাকে আমরা চিনি। তিনি একজন বিখ্যাত দার্শনিক এবং চিকিৎসক ছিলেন। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি কোরআনের কোরআনের ব্যাখ্যার উপর বিশেষ পাণ্ডিত্য অর্জন করেন। এরপর মাত্র চার চার বছর অধ্যয়ন করার পর আঠারো বছর বয়সে একজন পূর্ণাঙ্গ চিকিৎসক হিসেবে তিনি প্রসিদ্ধি লাভ করেন। অতঃপর তার কর্মজীবন চিকিৎসক হিসেবে শুরু করার পরে তিনি দর্শনশাস্ত্রের চর্চা অব্যাহত রাখেন। পরবর্তীতে তিনি তিনি তার অসাধারণ যে সমস্ত কাজ যে করেছেন তার মধ্যে প্রায় সাড়ে তিনশোর মতো তার থিসিস রয়েছে। তো বর্তমান পর্যন্ত এখন প্রায় একশো চুয়ান্ন বা এরকম সামথিং এখন পর্যন্ত থিসিস এখন তার পাওয়া যায়, এখন পর্যন্ত পুস্তক এখনও পাওয়া যায় এবং গত শতাব্দী পর্যন্ত তার বই পুস্তক চিকিৎসা বিজ্ঞানের পাঠ্য বিষয় হিসেবে প্রচলিত ছিল।
আমাদের সঙ্গে আরও রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্সি ভাষা ও সাহিত্য বিভাগ থেকে অনার্স, মাস্টার্স এবং সম্পূর্ণ করা এবং এখন তিনি পিএইচডিতে অধ্যয়নরত আছেন, পিএইচডি গবেষক নুরুল আমিন। এখন তিনি একজন বিখ্যাত ব্যবসায়ী। তার কিছু অনুভূতি জানবো Ibn Sina সম্পর্কে।
Thank you. আসলে প্রদীপ যার নাম এবং যার সম্পর্কে আমরা বই পুস্তক পড়ে আসছি, তাকে সরজমিনে এখানে দেখতে পারা এবং এখানে হাজির হতে পেরে আসলে নিজেকে গর্বিত মনে হচ্ছে এবং তার সম্পর্কে মৌলিক অনেক গুণের অধিকারী, বিশেষ করে চিকিৎসা বিজ্ঞানী হিসেবে আমরা যাকে জানি, চিনি, এবং তার এখানে আসতে পেরে এবং তার সব কিছু এখানে যা কিছু সংগৃহীত আছে তার সৃষ্টি, সেগুলো দেখে খুবই পুলকিত বোধ করছি।
আমাদের সঙ্গে আরও একজন রয়েছেন আমাদের তেহরান ইউনিভার্সিটি অফ মেডিকেল সায়েন্সের ছাত্র, বাংলাদেশি সমীর মোহাম্মদ সমীর। সামির সামির তোমার কিছু অনুভূতি আমরা জানতে চাই। তুমি তো এখন মনে হয় ফার্স্ট ইয়ারে না সেকেন্ড ইয়ারে পড়ছো?
হ্যাঁ, ফার্স্ট ইয়ার।
আচ্ছা, তোমার কিছু অনুভূতি জানতে চাই তার সম্পর্কে।
ধন্যবাদ আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ডক্টর আবু আলী সিনা, তার কথা আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি, কিন্তু এই প্রথম তার মাজার শরীফ দেখার সৌভাগ্য হলো আমার। এই জন্য আমি খুব গর্ববোধ করছি। এবং আমাদের মুসলিম জাহানের একজন বিশেষজ্ঞ ডক্টর হিসেবে, যিনি সারা বিশ্বের মেডিকেল সায়েন্সে খুব বড় একটা কন্ট্রিবিউট করে গেছেন, তো তার মাজার জিয়ারত করতে পেরে আমি নিজে খুব সম্মান গর্বিত বোধ করছি এবং এটা আমাকে ভবিষ্যতে মেডিকেলের পথ ধরে এগিয়ে যেতে আরও বেশি অনুপ্রাণিত করবে বলে আমি আশা করি। ধন্যবাদ।
আচ্ছা, thank you. আচ্ছা কামরুল ভাই, আমরা জানি যে উনি একটা সময় বিশেষ করে ক্ষমতা থেকে ক্ষমতা বিমুখ বা প্রচার বিমুখ ছিলেন। এ সম্পর্কে আমরা বাংলা ভাষায় তার একটি সিরিয়াল ডাবিং হয়েছিল বাংলায়, আপনার মনে আছে কিনা? সেখানে আমরা দেখেছি তিনি সবসময় প্রচার বিমুখ ছিলেন এবং বিশেষ করে তিনি ক্ষমতা বা ক্ষমতা কেন্দ্রিক প্রশাসন থেকে দূরে থাকতেই পছন্দ করতেন, নিজের গবেষণা নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করতেন।
আসলে আমি এই সিরিয়ালটা দেখিনি যদিও, তবে তার সম্পর্কে আমি যতটুকু জানি যে তার সমকালীন যে শাসক তাদের অনেকের সাথেই তার মতাদর্শগত বিরোধ ছিল।
হুম,
মতাদর্শগত বিরোধ থাকার কারণে তিনি অনেক সময় তার এক জীবনের একটা সময় তিনি পালিয়ে বেড়াতে হয়েছে তাকে, এবং অনেক অনেক তার সমকালীন সময় শাসকরা তাকে তাকে চিকিৎসক হিসেবে পাওয়ার জন্য মরিয়া হয়েছিল, কিন্তু তার তার এই রাজনৈতিক মতাদর্শের মতপার্থক্যের কারণে তিনি অনেকের কাছেই বা অনেক অনেকের দরবারে তিনি যেতেন না, এবং যে যে কারণে বলা হয় যে তিনি আসলে ক্ষমতার বাইরে ছিলেন বা ক্ষমতায় গেছেন।
আচ্ছা, thank you. আমাদের সঙ্গে আরও রয়েছেন রেডিও তেহরানের সাংবাদিক নাসির মাহমুদ ভাই, তার কিছু অনুভূতি আমরা জানবো। আপনার কিছু অনুভূতি আমাদেরকে প্লিজ যদি শেয়ার করেন আমরা খুশি হব। Ibn Sina বা বু আলী সিনা আমরা যাই বলি, তার সম্পর্কে কিছু আমাদেরকে জানাবেন, আমরা খুশি হব। সংক্ষেপে জানাবেন।
ইবনে সিনা মুসলিম মনীষীদের অন্যতম একজন। কি দর্শনে, কি সাহিত্যে, কি চিকিৎসা বিজ্ঞানে তার অবদান অপরিসীম। তার যা আধ্যাত্মিকতা সেটাও আমরা ইতিহাস এবং তার জীবনী পড়ে পাই। এই কালো কালজয়ী মনীষীর পবিত্র মাজারে আসতে পেরে আমি নিজেকে খুবই ধন্য মনে করছি। তার স্মৃতি প্রতি আমি গভীর শ্রদ্ধা যেমন জানাই এবং তার আদর্শ থেকে নিজেকে সমৃদ্ধ করার প্রচেষ্টা সবসময় ছিল এবং থাকবে। নিজেকে ধন্য মনে করব যদি তার আদর্শকে নিজের জীবনে লালিত করতে।
ধন্যবাদ আপনাকে।